আমাদের শখের ফোনটি অনেক সময় কিন্তু আমাদের কাছ থেকে হারিয়ে যায়, অনেক সময় বাসা থেকে হারিয়ে যায়। কিন্তু এই ফোন যে চোর নিয়ে যায় তার প্রথম যে কাজ হচ্ছে আপনার ফোন থেকে সিমটা বের করে তারা এই ফোনের সিমটা ভেঙে ফেলে দেয়, যেন আপনি সেই ফোনের সাথে ট্র্যাক করতে না পারেন এবং জানতে না পারেন যে আপনার ফোনটি আসলে কোথায় রয়েছে বা কোথায় নিয়ে গিয়েছে। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি একবার দেখেন তবে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনটি কিন্তু ফিরে পেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যখন আমরা রাস্তাঘাটে চলাচল করি বা বাসে চলাচল করি, অনেক সময় আমরা যখন ফোন ইউজ করতে থাকি ঠিক তখনই কিন্তু আমাদের ফোনটি চোর বা ছিনতাইকারী নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পর তাদের প্রথম কাজ হচ্ছে আপনার ফোন থেকে সিমটা বের করে ভেঙে ফেলে দেওয়া। এতে করে আপনি যেন সেই ফোনের সাথে ট্র্যাক করতে না পারেন যে আসলে ফোনটি তারা কোথায় নিয়ে যাচ্ছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ফোনের সেটিংস আপনাদের সাথে শেয়ার করব, যে সেটিংসটি যদি আপনি অন করে রাখেন আর আপনার ফোনটি যদি এভাবে কেউ নিয়ে চলে যায়, তখন কিন্তু আপনার সিমটি যদি তারা ভেঙেও ফেলে তারপরও আপনি সেই ফোনটি কিন্তু ট্র্যাক করতে পারবেন যে এটি আসলে কোথায় নিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ যদি ভিডিওটি দেখেন তবে কিন্তু আপনার ফোনের মধ্যে এই সেটিংসটি আপনি অন করে দিতে পারবেন। তো আমরা এখন চলে যাচ্ছি mobile স্ক্রিনে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার কাছে যদি ভিডিওটি একটু উপকারে আসে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, এতে করে কিন্তু অনেক মানুষের উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি mobile স্ক্রিনে।
আমরা এখন mobile স্ক্রিনে চলে আসলাম। mobile স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে ফোনের যে সেটিংস অ্যাপসটি রয়েছে আপনি সেই অ্যাপসের মধ্যে যাবেন, নয়তো বা আপনার উপরের যে শাটারটি রয়েছে এই শাটারটি টান দিলেই কিন্তু আপনি এখানে সেটিংসের যে আইকনটি রয়েছে সেই আইকনটি কিন্তু পেয়ে যাবেন। তো আমরা ঠিক সেটিংস অ্যাপস থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেটিংস অ্যাপ। ঠিক এখানের মধ্য দিয়ে কিন্তু আপনারা আপনার কাঙ্ক্ষিত যে অপশনটি রয়েছে সেটি কিন্তু আপনি চালু করে দিতে পারেন। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এখান থেকে যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে এখান থেকে বের করবেন গুগল কোথায় রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন গুগল, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে অল সার্ভিসেস নামে কিন্তু একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে। তারপর আমরা একটু হালকা স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা এখানে নিচে দেখতে পাবো, একটু হালকা যদি স্ক্রল করি স্ক্রল করতে করতে আপনি নিচে দেখতে পাবেন যে এই যে এখানে অপশনটি, এই যে ফাইন্ড my device, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এখানে যে কাজটি করবেন সে কাজটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your offline device, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি যে বিষয়টি দেখতে পাবেন, এই যে এই যে আপনার ঘরে যে টিক মার্কটি রয়েছে, ঠিক এই টিক মার্কটি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন উইদাউট নেটওয়ার্ক, ঠিক এই জায়গার মধ্যে কিন্তু আমাদের টিক মার্কটা দিতে হবে। তাহলে আপনার যে কাজটি হবে যে আপনার সিম যদি না থাকে তাহলে আপনি এটি কিন্তু তারপরও আপনি ফোনটা কন্ট্রা মানে ট্র্যাক করতে পারবেন। তো আমরা এখানে টিক চিহ্নটি দেওয়ার জন্য এখানে এরপর প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর লোড নেওয়ার পরেই কিন্তু এই টিক মার্কটি কিন্তু উপরে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ওরা উপরে চলে এসেছে এবং আপনার এখান থেকে কিন্তু কাজ শেষ। তো এরপরে যদি আপনার ফোনটি হারিয়ে যায় এবং যদি চোর আপনার ফোনের যে সিমটি সেটা কিন্তু ভেঙে ফেলে দেয়, তারপরে কিন্তু আপনি এই ফোনটি ট্র্যাক করতে পারবেন। আশা করি আপনার কাছে ভিডিওটি খুবই হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।